Hi, hello, welcome back to my channel SP Town Time. তো আজ চলে এসেছি ডায়মণ্ডহারবার স্টেশন হকার মার্কেটে। আর এখানে পুজোর নতুন নতুন কালেকশন হয়েছে, বাচ্চা থেকে বড়দের, লেডিসদের অসাধারণ সব কালেকশন হয়েছে, বাচ্চা ছেলেদেরও অসাধারণ সব কালেকশন হয়েছে। পুজোর সব নতুন নতুন কালেকশান, অসাধারণ সব কালারের ফ্রক রয়েছে। আর প্রত্যেকটা ফ্রকের কত রকম কালার রয়েছে সেগুলো আপনার সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই পুজোর সময় আমরা প্রত্যেকে একটু সাজতে ভালোবাসি, বিশেষ করে বাচ্চারা তো আরও, তারা পুজোর সময় খুব আনন্দ করে, আর তাদের জন্য এই মার্কেটটা। চলুন যাই মার্কেটের দিকে।
এই এই এই
Diamond Harbour station hawker market. Diamondharbour station থেকে বার হলেই চোখে পড়বে এই হকার মার্কেটটা। সম্পূর্ণ মার্কেটটা জুড়ে রয়েছে বেশ অনেকগুলো দোকান, লেডিস, বাচ্চা ও বড়দের গার্মেন্টস রয়েছে এখানে। অসাধারণ পুজোর কালেকশান। অবশ্যই আপনারা আসুন এখানে কেনাকাটার জন্য। আর আজকের এখানকার জামা কাপড়ের দাম কী করছে সেটা আপনাদের শেয়ার করব। আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
সিস্টেমের উপরে নেবেন?
পুজোর নতুন কী কালেকশান আছে?
এই দেখুন, ওইরকম ধরনের হবে, এরকম ধরনের আসবে, এরকম বললে এরকম পড়বে। আর একটা ডিজাইন তোমাকে দেখাই, এটা আপনাকে দেখাচ্ছি। এগুলো লেটেস্ট সবই ছটা করে কালার পেয়ে যাবে। এগুলো নিলে ছটা করে কালার পাবে। এটা আপনার এই ডিজাইনটা কালার বললে কালার আপনি সবই আছে।
হুম,
কিংবা এটা যদি নিতে চান সব
ওদের এগুলো কিরকম দাম করছো?
কোনটা নেবেন পছন্দ করেন দাম।
এই ওইটা ওইটা ওইটা।
এটা এগুলো আপনার ওই 460।
আচ্ছা আচ্ছা, হেভি কিন্তু লাগছে কিন্তু।
এই পাটা দেখো, ঢোকো না, ঢোকো ঢোকো না, দেখো
কালার আছে বুঝেছেন, কালার বলে কালার দিয়ে দেবো।
করছো।
দেখুন আর কি নেবেন দেখুন, দাম টাকেন আগে আগে পছন্দ করুন।
আচ্ছা, বড্ড হালকা কালার কিন্তু, হ্যাঁ লাইট কালার না বড্ড। ওদের ডিপের মধ্যে ওপরে দেখি,
এটা ভালো লাগবে না,
এ ছটা কালার নাকি?
চারটে কালার।
চারটে কালার। আর
কি আমি কি ডিপ কালার
লাল নেবে তো?
আজকে দামি হলে অসুবিধা নেই তো?
এটা আপনার বাচ্চা বড় হয়ে যাবে দিদি আমার। না, ছোট সাইজটা হবে না গো, দেখলাম তো বান্ডিলে নেই। আপনি এক মনে নিয়ে যান, যদি কোনো বাচ্চা পছন্দ করে আপনি যখন আসবেন আপনাকে চেঞ্জ করে দেবো। নবমী দশমী পুজোর পরে আনলেও চেঞ্জ করে দেবো, কোনো চাপ নেই। ঠিক আছে দিদি, কোনো অসুবিধা নেই, এক মনে নিয়ে যান আপনি, এক মনে নিয়ে যান, সমস্যা হবে ভাইয়ের কাছে নিয়ে আসবেন,
পুজোর নতুন কালেকশন কি হয়েছে?
সবই নতুন কালেকশন এগুলো, এগুলো
চেঞ্জ করে
সবই নতুন কালেকশন,
কালেকশন, কোনো কালেকশন আমাদের কাছে পাবেন না।
সব নতুন কালেকশন।
এমনই লালটা নেবে না গোলাপি নেবে?
হ্যাঁ ওগুলো,
এই তো এখানে আছে
দেখি দেখি এই ছাপাটা দেখি।
মালটা মোটে হচ্ছে না, কিন্তু হচ্ছে সবাই।
হ্যাঁ সেই ধারের দিকে সব।
মোবাইল খোল, এই মোবাইল এবার খোল।
কোনটা পছন্দ করো?
হ্যাঁ, ওই মোবাইল খোল,
ওই গ্রাউন্ডগুলো কিরম দাম? ওইটা ওইটা না, ওর বড় সাইজ, ওই সবুজ সবুজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে?
এত খুঁজে ভালো লাগে, এত খুঁজে ভালো লাগে।
মিনে করা সব, পুরো বডিটা মিনে করা,
ও মতো করা
পুরো বডি মিনে।
উপর নেই সুতির কাজে। না না, ওই ডিজাইনগুলো সুতির উপরে, এগুলো তো চিকচিক ঝিকঝিক করছে তো, ওই জন্য বলছি।
তসরের উপরে কাজ না হলে ভালো লাগবে না, সুতোরই কাজ, তসরের উপর না কাজ
সুতোর তার মাঝখানে মাঝখানে পুঁতি লাগানো। হ্যাঁ হ্যাঁ।
ওইটা ওই হলুদটা ওই ওগুলো ওই ছাপার উপরে দাম কম, এই সুতোর কাজ হলে কোনগুলো 350,
ওগুলো কত ছাপাগুলো? ওই ছাপাগুলো হেভি। দেখো কোনটা নেবে, পছন্দ করো।
ছাপার উপরে দাম কম হবে, ওগুলো অর্ডিনারি।
ভালো ভালো প্রিন্ট দেখো, কি সুন্দর প্রিন্ট না?
সুন্দর সুন্দর তুই এই মিডিল এখান থেকে এপারে যা যাবে সব দামি। হ্যাঁ কিছু দাদা এখানে বডি সেল হবে, দামও কম, 420 টাকা হয়ে যাবে। আর থান প্রিন্ট, এইসব প্রিন্ট উঠবে না, অরিজিনাল থান প্রিন্ট। রাফ ইউজ করতে পারবেন, কন্টিনিউ রাফ ইউজ করতে পারবেন, রং প্রিন্ট এগুলো ছাড়বে না।
তো বন্ধুরা এতক্ষণ শেয়ার করলাম Diamondharbour স্টেশন হকার্স মার্কেটের জামা কাপড় দোকানগুলো। এখানে বাচ্চা থেকে বড়দের সব জামা কাপড় রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে আর বিভিন্ন কালার রয়েছে। একটার সেটের 6টা করে কালার রয়েছে। তো প্রত্যেকটা শেয়ার করলাম। তো এখানে খুব অল্প দামে খুব সুন্দর সুন্দর নতুন পুজোর কালেকশান রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর বন্ধুদেরকে প্রচুর প্রচুর শেয়ার করে দিন। আর আমার চ্যানেলটি Subscribe করে রাখুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দিন। আজ এ পর্যন্ত টাটা।